প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম, তিনি একটি অনুষ্ঠানে বলেছেন, রাজনীতিবিদরা যদি অল্প সংস্কার চায় তাহলে ডিসেম্বরে নির্বাচন। ডিসেম্বর বলতে 2025-এর ডিসেম্বর নিশ্চয়ই। এবং এটা অনেকটাই প্রধান উপদেষ্টা সর্বশেষ যে সাক্ষাৎকারগুলো দিয়েছেন সেই সাক্ষাৎকারগুলোতেও তিনি বলেছেন ডিসেম্বর অর 2026-এর মাঝামাঝি সেই সময় নির্বাচন। এই কথা বলার সঙ্গে সঙ্গে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তিনি আরেকটা কথা বলেছেন। তিনি বলেছেন যে আমাদের কোনো মাইনাস করার কাউকে মাইনাস করার কোনো চিন্তাভাবনা আমাদের নেই। বলতে পারি প্রসঙ্গত এটা ব্যাপারটা এরকম যে বিএনপির পক্ষ থেকে অনেক সময় বলা হয়েছে -2, আবার কথাবার্তা সুর শোনা যায়, বিএনপির মহাসচিবও বলেছেন, বা বেগম খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নিতে যাওয়া এই প্রসঙ্গে নানান আলোচনা উঠেছে, তিনি কি স্বাচ্ছন্দ্যে ফিরতে পারবেন কিনা, ভালোভাবে ফিরতে পারবেন কিনা, ফিরতে কোনো বাধা হবে কিনা, এইসব প্রেক্ষাপটে কি শফিকুল আলম ক্লিয়ার করেছেন যে -2-র কোনো চিন্তা নেই। তবে তিনি বলেছেন একটা মাইনাস করতে হবে, একটা মাইনাসের ব্যাপারে তাদের কোনো দ্বিমত নেই। সেটা হচ্ছে যারা 5 আগস্ট গণ অভ্যুত্থানে যারা খুন করেছে, যারা দেশের টাকা পয়সা লুট করে বিদেশ নিয়েছে, তাদের কোনো ক্ষমা নেই, তাদেরকে রাজনীতি করার কোনো অধিকার তাদের নেই। আমরা যদি একটু ডিপলি চিন্তা করি তাহলে বিষয়টা কি এরকম যে তিনি সরাসরি তো আওয়ামী লীগকে বলেছেন, নিশ্চিতভাবেই বলা যেতে পারে আওয়ামী লীগ এই অভিযোগে, এই তীব্র অভিযোগে অভিযুক্ত। সুতরাং আওয়ামী লীগকে আগামী নির্বাচন করতে না দেয়া নিয়ে যেহেতু মার্কেটে ব্যাপক আলোচনা রয়েছে, রাজনৈতিক দল বিএনপি বলছে, জাতীয় পার্টি বলছে যে নিষিদ্ধ করার ইখতিয়ারই সরকারের নেই, তারা নিষিদ্ধ করার কারা। আবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না বলা হচ্ছে জাতীয় নাগরিক ঐক্য যারা নতুন দল করতে যাচ্ছেন, সেইটুককেই মাথায় বিবেচনায় রেখে প্রধান উপদেষ্টার মুখপাত্র তিনি কি এই কথাগুলো বলেছেন কিনা। আমরা এই জায়গাটায় এখন আর আলোচনা দীর্ঘায়িত না করে আমরা প্রথম কথাটাই যদি যাই যে রাজনীতিবিদরা সংস্কার যদি অল্প চায় তাহলে ডিসেম্বর নির্বাচন। এখন দেখেন বিএনপি, ইভেন জামাত ইসলাম, তারা বলছে যৌক্তিক সময় নির্বাচন এবং সংস্কার। বিএনপি মূলত প্রেশার তাদের বলি বা তারা যে দাবি দেওয়া সম্প্রতি জোরালো করেছে যে নির্বাচনের জন্যে যেটুকু সংস্কার প্রয়োজন সেই সংস্কারটুকু করে নির্বাচন দেওয়ার ব্যবস্থা করার জন্য। এখন বিএনপির এই অবস্থানের কারণে কিনা যে প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি বলছেন যে হ্যাঁ, যদি এরকম পরিস্থিতি হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস লোক, নোবেল বিজয়ী, চারটিখানি কথা নয়, তিনি তাহলে বিএনপি বা রাজনৈতিক দলগুলোর যদি এরকম একটা স্ট্যান্ড থাকে তাহলে কি তিনি এই দায় দায়িত্ব নিজের কাঁধে নেবেন কিনা বা তাদের সঙ্গে কনফ্লিক্টে যাবেন কিনা, না গিয়ে তিনি সরাসরি নির্বাচনে গিয়ে যাক এইসব যন্ত্রণা ঝামেলা বা এই বয়সে এসে এইসব অভিযোগ এগুলো মাথায় না নিয়ে তিনি নির্বাচনের দিকে চলে যেতে চান কিনা। কারণ বিএনপি এর মধ্যে হার্ড লাইনে চলে এসেছিল, তারা বারবারই বলেছে যে নির্বাচন না হওয়ার মতন নানান সোজা বাংলা আমরা যেটাকে টাল্টি বাল্টি বলি, এই টাল্টি বাল্টি শুরু হয়েছে কিনা।
আচ্ছা, এই যদি হয় তাহলে আরেকটা কনফ্লিক্টের জায়গায় কি উড়িয়ে দেওয়া যায়? আপনাদেরকে আমরা জানিয়েছি যে ফরিদপুরে এক অনুষ্ঠানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যিনি এখন অন্যতম আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, তিনি কি বলেছেন? তিনি বলেছেন আগে সংস্কার, বিচার, তারপরে নির্বাচন। এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ক্লিয়ারে অবস্থানে গেছে, নির্বাচন নির্বাচন এখন না। সোজা বাংলায় বললে নির্বাচন এখন না, নির্বাচন হচ্ছে সংস্কার এবং বিচারের পরে। এবার সংস্কার, এটা একটা খুবই ইয়ের শব্দ, মানে এটা চিন্তা করলে অনেক বৃহৎ পরিসরের শব্দ। এর আগে আপনাদের কন্টেন্টে বলেছি যে যদি অভিযোগ করি বা আপনারা যেটা করছেন বা সরকারের দিক থেকে বলি, উপদেষ্টারা বলি, বৈষম্য ছাত্র আন্দোলন যে 16 বছর আওয়ামী লীগ সব ফুটো করে দিয়ে গেছে, তাহলে 16 বছরে যেটা ফুটো করেছে, ফুটো করতে তো সময় লাগে একটুখানি, তো যেই জিনিসটা ফুটো করতে তার 16 বছর লেগেছে, এই জিনিসটা ঝালাই করতে আপনার কত বছর লাগতে পারে? তাহলে সেই সংস্কার যেটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চাচ্ছে, সেটা যদি না করার স্ট্যান্ড নেয় সরকার, যে রাজনৈতিক দলগুলো চাচ্ছে আমরা নির্বাচনের দিকে চলে যাব, তখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা এখন তুলনামূলক কমফোর্ট আছেন, যাদেরকে নানান জনে নানান কিছু বলে, হুমকির ঘটনা ঘটছে, তাদেরকে বাড়ির সামনে হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে তুলে নেওয়া যাওয়ার অভিযোগ উঠছে ক্ষেত্র বিশেষ সমন্বয়কদের, তারা কি চুপ করে থাকবে? তারা সহজে এটা মেনে নেবে? তাদেরকে এটা বোঝানো সক্ষম হবে বা তাদেরকে বোঝানো সম্ভব হবে? এই কনফ্লিক্টটা থেকে দেশ এবং জাতি কিভাবে বের হবে? সুতরাং বিএনপি বা নির্বাচন ডিসেম্বরে, নির্বাচন ডিসেম্বর হলে অনেক কিছুর বিষয় এখানে চলে আসবে কিনা, সেগুলো সমাধানের কোনো লক্ষণ, কোনো আভাস বছরের সময় তো দেখতে দেখতে চলে যায়। জানুয়ারি শুরু হয়েছে, মাঝামাঝি চলে এসছে। আমি যখন কথা বলছি সেদিন 7 জানুয়ারি, খুব দ্রুতই সময়ের ঘোড়া দৌড়াতে থাকবে। জটিলতা দিনকে দিন বাড়ার দিকেই, কমার দিকে লক্ষণ কতটুকু? আমার আপনার দুজনের সমাধান হয়ে গেল পুরো 16 কোটি মানুষের দেশে, তাতে কিছু ভেরি করে কি? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।